ভারতবর্ষে কিন্তু দৃশ্য রয়েছে, মানে ভারতে এই গ্রহণের প্রভাব থাকবে আর আমাদের সবাইকে গ্রহণ মানতে হবে। গ্রহণ স্পর্শ হলো রাত্রি 9টা 57 মিনিট। গ্রহণের স্পর্শ রাত্রি 9টা 57 মিনিট, আর গ্রহণের মুক্তি হবে রাত্রিবেলায় 1টা 27 মিনিটে। তখন প্রায় সবাই ঘুমিয়ে থাকবেন। আর দিনের বেলায় 12টা 57 মিনিটের মধ্যে সবাই ঠাকুরের সেবা ইত্যাদি সব কমপ্লিট করে নেবেন। 12টা 57 বলা হয়েছে, তার মানে 12:30টার মধ্যে আমাদেরকে ভগবত সেবা ইত্যাদি সমাপন করে ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া উচিত। আর 12টার মধ্যে করে দিলে আরও বেশি উত্তম। মনে রাখবেন, দুপুর 12টার মধ্যে ঠাকুর সেবা, ঠাকুরকে ভোগরাগ দেওয়া, এগুলো সব কমপ্লিট করে ঠাকুরকে শয়ন দিয়ে দেবেন। গ্রহণের সময় ভগবত সেবা ইত্যাদি করতে নেই। গ্রহণ তো ছাড়া সূতক আরম্ভ হয়ে গেলে, আমাদের সূতক আরম্ভ হচ্ছে 12টা 57 মিনিটে। তা সূতক আরম্ভ হওয়ার আগেই ভগবানকে শয়ন দিয়ে দেওয়া উচিত। আর গ্রহণের সময় কোনো প্রকারের খাদ্যবস্তু, খাবারের জিনিস রাখতে নেই। খাবারের জিনিস রাখলে তখন সেগুলোকে খাওয়া উচিত নয়, ফেলে দেওয়া উচিত। কদাচিৎ যদি কেউ খুব গরিব হয়, হ্যাঁ, আবার অনেকে অনেক রকমের প্রশ্ন হয়, মহারাজ জি আমাদের ঘরে তো খাবারের তেমন ব্যবস্থা নেই, রান্না করে রাখা আছে, কি করব? কদাচিৎ কেউ যদি খুবই গরিব, অত্যন্ত দরিদ্র, কোথাও রান্না করা জিনিস রাখা আছে, এখন সেটা ফেলতেও পারছে না, কি করবে, তখন তার মধ্যে কুশ দিয়ে রাখা উচিত। কি রাখা উচিত? কুশ। কিন্তু আমি এটাই বলবো যে গ্রহণের মধ্যে রন্ধন করা বস্তু খাওয়াই উচিত। খেলে তুমি কুশ দিয়ে রাখছো, ঠিক আছে, গ্রহণের দোষ লাগলো না তার মধ্যে, কিন্তু আমার হিসাবে উচিত না। বা যেখানে কুশ নেই সেখানে তুলসী পাতা দেওয়ারও বিধান রয়েছে, কিন্তু কুশটাকেই বিশেষ করে বলা হয়েছে। আপনার ছাদের মধ্যে জলের ট্যাঙ্কি আছে, তা সব জল ফেলতে হবে, জল সংগ্রহ করে রাখা আছে, সেখানে একটু কুশ দিয়ে দেন। কি দিয়ে দেবেন? কুশ দিয়ে দেবেন। গ্রহণের সময় সব থেকে শ্রেষ্ঠ হলো নাম জপ। কি? যত পারবে তত জপ করবে গ্রহণের সময়, জপ করবে, পাঠ করবে, যদি পারো ভাগবত পাঠ করবে, গ্রন্থ পাঠ করবে, আর শুনবে, যতটা পারবে হরিকথা শুনবে। হরিকথা শ্রবণ করা, জপ করা, পাঠ করা, এটা হলো গ্রহণের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ। আর তারপর হলো দান। গ্রহণের মধ্যে তুমি যত দান করতে পারবে, তুমি তার ততই হাজার গুণ ফল পাবে। গ্রহণের মধ্যে তুমি যত পারবে তত দান ধর্ম ইত্যাদি করবে, পাঠ করবে, মানে সৎকর্ম, সৎকর্ম করা উচিত গ্রহণের সময়, এটা হলো বিশেষতা। আর চন্দ্রগ্রহণ যখন হয়, যখন গ্রহণের মুক্তি হয় তারপরে স্নান করা উচিত। স্নান করার জন্য সবথেকে শ্রেষ্ঠ হলো কাশীতে। কোথায়? কাশী। গোকোটি দানেষু গ্রহণেষু কাশী। চন্দ্রগ্রহণে কাশীতে স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, আর সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানের মাহাত্ম্য রয়েছে, ব্রহ্ম সরোবরে। কোথায়? জোরে বলো, কুরুক্ষেত্রে। সূর্য গ্রহণে কোথায়? কুরুক্ষেত্র। আর চন্দ্রগ্রহণে কোথায়? কাশী। তা গ্রহণের সময় যদি আপনি কাশীতে আছেন তাহলে সেখানে কাশীতে গঙ্গা স্নান করবেন। আশেপাশে আপনার গঙ্গা থাকলে বা নদী থাকলে সেখানে স্নান করবেন, তা না হলে কোনো সরোবর পুকুরে স্নান করবেন, তা না হলে ঘরের জলে স্নান করবেন। আর মনে রাখবেন, গ্রহণের সময় কিছু সঞ্চয় করতে নেই, গ্রহণের সময় মাটি খুঁড়তে নেই, এই জিনিসগুলোকে মনে রাখবেন। আর গর্ভবতী স্ত্রীকে গ্রহণের সময় কোনো কাটাকুটি করতে নেই, ঘরের বাইরে বেরোতে নেই। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, যত পারবে তত জপ করবে, হরিনাম করবে, কোনো বস্তু কেটে খেতে নেই। তাহলে কি হয়, যে সন্তান হয় সে সন্তান বিকলাঙ্গ হতে পারে, তার মধ্যে অনেক প্রকারের সমস্যা হতে পারে। তো গর্ভবতী স্ত্রী গ্রহণের সময় গর্ভের মধ্যে সন্তানকে নিয়ে যত পারবে তত জপ করবে। কি করবে? জপ করবে। তাতে কি হবে? তারও মঙ্গল হবে আর গর্ভস্থ শিশুরও মঙ্গল হবে। গ্রহণের সময় জল সঞ্চয় করতে নেই। গ্রহণের সময় যদি কার ঘরে গরু আছে তাহলে গরুর দুধ দোয়াতে একদম দোয়াবে না গ্রহণের সময় কখনো। সূতক চলছে সে সময় দোয়ালে ঠিক আছে, কিন্তু গ্রহণের সময় কখনো গরুর দুগ্ধ দহন করিতে নেই। গ্রহণের সময় কোনো গাছপালা লাগাতে নেই, গ্রহণের সময় কোনো গাছপালায় হাতও দিতে নেই, এটাও জেনে রাখবে। প্রেম সে বলো। আচ্ছা, কাশির কথা আসলো, কাশির কথাও বলে দিই। এই গ্রহণ আমাদের কবে পড়ছে? পূর্ণিমার দিন, মানে আমাদের সেপ্টেম্বর মাসের 7 তারিখে, মনে থাকবে তো? সেপ্টেম্বর মাসের 7 তারিখে আমাদের চন্দ্রগ্রহণ পড়ছে। আমি বলে দিলাম দুপুর 12টার মধ্যে সবাই ভগবত সেবা ইত্যাদি বিশ্রাম করে নেবে। আর রাত্রিবেলায় যখন গ্রহণ লাগছে সেই সময় যতটা পারবে জপ তপ পূজা পাঠ ইত্যাদি এগুলো করবে। পূজা পাঠ বলতে দেব পূজা নয়, মানে জপ আর পাঠ। কাশির কথা শুনে একটা জিনিস মনে পড়লো, আপনারা যখন তীর্থে যান তা তীর্থ থেকে তীর্থের জল নিয়ে আসেন, নিয়ে আসেন তো? যেই তীর্থে যাচ্ছেন আপনি জল নিয়ে আসছেন, কিন্তু কাশিতে গেলে কখনো কাশি থেকে গঙ্গা জল আনতে নেই।
বুঝতে পারলেন? কাশী থেকে কখনো গঙ্গা জল আনবেন না, এটা আমিও জানতাম না। কিছুদিন আগে আমি কাশী গেছি, কাশীতে দশাশ্বমেধ ঘাটে আমি সেখানে ছিলাম। ওখানে এক বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি ওখানে গেলাম। তা ওনাদের গুরুদেব উনি শঙ্করাচার্য প্রকাশানন্দ সরস্বতীজি আমাকে খুব স্নেহ করেন। উনি আমাকে নিয়ে গেলেন গঙ্গা স্নান করতে। আমি গঙ্গা স্নান করলাম। গঙ্গা স্নান করে আমি ওনাকে বললাম যে একটু জল নিয়ে যাই। আমিও জানতাম না এটা। উনি বললেন আমাকে, व्यास जी काशी से गंगा जल कभी मत लेके जाइएगा। मैंने कहा क्यों महाराज जी? बोले काशी से गंगा जल अगर कोई लेकर के जाता है तो उसके घर में बहुत अशांति होती है, उसके घर में बहुत अशांति होती है। क्यों? काशी का एक कीट भी अगर यहाँ से बाहर जाए तो महादेव रुष्ट हो जाते हैं। কাশীর কোনো জিনিস যদি এখান থেকে বাইরে যায় তখন মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যায়। তার জন্য কাশী থেকে গঙ্গাজলও কিন্তু নিয়ে যেতে নেই। তা আমি এটা প্রথমবার জানতে পারলাম। আমি দু চারজনকে আবার জিজ্ঞাসা করলাম এটা নিয়ে কনফার্মেশনের জন্য, কাশীর বিদ্বানদেরকে, ওনারাও আমাকে বললেন যে হ্যাঁ এই কথাটা একদম ঠিক, এটা অনেকে জানে না। আজকে কাশীর কথাতে আমার মনে পড়লো, আপনাদেরকেও বলে দিলাম।
কাশি আর একটা বলেছিলেন ওই তিন জল তিন আঙুলে নিয়ে।
তিন আঙ্গুলে যেটা জল নিতে বলেছি ওটা কাশীর বলিনি, ওটা ত্র্যম্বকেশ্বরের বলেছি, ত্র্যম্বকেশ্বরে। আর কাশী যখন যাবেন, কাশীর দুটি ভাগ রয়েছে, এক হলো শিব কাশী, এক হলো বিষ্ণু কাশী। খুব মন দিয়ে শুনবেন, কাশীর দুটি ভাগ, এক হলো শিব কাশী, শিব কাশীর মালিক হলেন মহাদেব, আর বিষ্ণু কাশীর মালিক হলেন শ্রী বিন্দু মাধব। কে? বিন্দু মাধব। তা যখন আপনারা কাশীতে যাবেন, কাশীতে গিয়ে মহাদেব দর্শন করছেন, আর কি দর্শন করবেন? বিন্দু মাধব। কার দর্শন করবেন? বিন্দু মাধব। মহাদেব যে কাশীতে বসে আছে, তা কাশীতে বসে মহাদেব কার ধ্যান করছে? কাশীতে বসে মহাদেব বিন্দু মাধবের ধ্যান করছেন। কার ধ্যান করছেন? কার ধ্যান করছেন? বিন্দু মাধব। বলিয়ে বিন্দু মাধব ভগবান।